সভাপতি জননেতা আলহাজ শামীম খান। বক্তব্য নিয়ে আসছেন আজকের সভাপতি আলহাজ শামীম আহমদ খান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আজকে এই জনসভার সম্মানিত প্রধান অতিথি, আমাদের আধ্যাত্মিক রাহবার, রাজপথের লড়াকু সৈনিক পীর সাহেব চরমোনাই সহ আমাদের সকল নেতৃবৃন্দ যারা আছে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমি আজকের এই আলোচনায় দীর্ঘায়িত করব না, শুধু একটি কথাই বলবো, আমার সাহেব আজকে যে কথা বলবে আমরা সেই কথা মেনে চলবো। তার নির্দেশ অনুযায়ী আমরা এই যদি জীবন দিবে বলে আমরা জীবনে দেবো, রাজপথে লড়াকু সৈনিক হয়ে চলবো। এই আশা ব্যক্ত করে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।